তো জয় গরম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা সে বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর লোকসভাটাকে নিয়ে আলোচনা করব যে মেদিনীপুর লোকসভাতে এখনো পর্যন্ত ঠিক কোন দল এগিয়ে, বিজেপি, তৃণমূল, নাকি আমাদের সিপিএম, নাকি আমাদের কুর্মী সমাজের প্রার্থী বন্ধুরা। এবং কুর্মী সমাজ এই মেদিনীপুর লোকসভাতে ঠিক কতটা প্রভাব বিস্তার করতে চলেছে এবং কতটা ফ্যাক্টর হতে চলেছে এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভাতে, সেটা নিয়েও আজকে আলোচনা করবো বন্ধুরা। তবে তার আগে বন্ধুরা, এই মেদিনীপুর লোকসভা নিয়ে কিছু বলার আগে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, যে মেদিনীপুর লোকসভাকে কিন্তু জানতে হলে ভালো করে তাহলে কিন্তু তার আগে পারিপার্শ্বিক কন্ডিশনটা জানতে হবে, অর্থাৎ এখানে কোন কোন বিধানসভাগুলো রয়েছে। এখানে মেদিনীপুর লোকসভার মধ্যে রয়েছে বন্ধুরা একটা যেটা টুইস্ট, সেটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুর থেকে কিন্তু একটা অংশ কিন্তু এই মেদিনীপুর লোকসভার মধ্যে পড়ছে, সেটা হচ্ছে গিয়ে যে এগরা রয়েছে বন্ধুরা, এগরা, ঠিক আছে। তারপরে তোমার রয়েছে মেদিনীপুর, খড়গপুর, খড়গপুর সদর, দাঁতন, নারায়ণগড়, আর রয়েছে আপনার হচ্ছে কেশিয়াড়ি। এই হলো হচ্ছে 7টা অ্যাসেম্বলি এখানে মেদিনীপুর লোকসভার মধ্যে বন্ধুরা। তো বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু মানে কি বলবো, বিপ্লবের জন্মভূমি বলে কথা মেদিনীপুর, এখানে কিন্তু অ্যাকচুয়ালি দিলীপ ঘোষের দাঁড়ানো উচিত ছিল, কিন্তু দিলীপ ঘোষ না দাঁড়িয়ে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তার জায়গায় কিন্তু বিজেপি চমক দেওয়ার জন্য অগ্নিমিত্রা পলকে নিয়ে এসেছেন বন্ধুরা। একজন সেলিব্রিটি মানুষ তিনি, ঠিক আছে। তিনি কিন্তু বলেই দিয়েছেন যে তিনি কিন্তু দিলীপ দার আশীর্বাদ নিয়ে কিন্তু তিনি এই লড়াইয়ে নামতে চলেছে এবং তিনি কিন্তু সন্দেশখালির মতো যে ঘটনাটা ঘটেছে সেটাকে কিন্তু এগিয়ে এনে তার বিরুদ্ধে সমস্ত মানে কি বলো মহিলা জনজাতি বলো বা সমস্ত মানুষ যাতে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তার বিরুদ্ধে কিন্তু লড়াইয়ের একটা স্লোগান কিন্তু তিনি তুলে ধরেছেন বর্তমানের নির্বাচনে। তো অগ্নিমিত্রা পলও একটা বিশাল একটা এক্সফ্যাক্টর হতে চলেছে বিজেপির জন্য, মানে খুব ভালো একজন তুখোড় একজন মানে কি বলবো লড়াকু নেত্রী পেয়েছে বিজেপি বলো বন্ধুরা। এবং এখানে টুইস্টটা বন্ধুরা, আর এখানেই হচ্ছে কিন্তু তৃণমূলও পিছিয়ে নেই, তৃণমূলও কিন্তু এখানে এমন একজনকে দাঁড় করিয়েছে, এমন একজন সেলিব্রিটিকে দাঁড় করিয়েছেন যিনি কিন্তু অলরেডি বিধানসভাতে কিন্তু মেদিনীপুর থেকে প্রায় 24,000 মেজরিটি নিয়ে জিতেছে, তিনি হচ্ছেন জুন মালিয়া। তাই এই দুজনের বন্ধু লড়াইটা যে হাড্ডাহাড্ডি হতে চলেছে এখানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, সেটা কিন্তু মানে আর কিছু বলতে হবে না আমাকে, বিশাল একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এখানে বন্ধুরা। কিন্তু আরও যে টুইস্টটা এখানে রয়েছে মেদিনীপুর লোকসভার মধ্যে, সেটা হচ্ছে গিয়ে একটু পাস্ট হিস্ট্রিটা একটু দেখে নিন বন্ধুরা। তো মেদিনীপুর লোকসভা যেটা, তো মেদিনীপুর লোকসভার যারা লোক সংখ্যা রয়েছে, জনগণ রয়েছে যে বা পাবলিক রয়েছে, তাদের হিস্ট্রিটা একটু দেখলে আপনারা ঘাঁটলে বুঝতে পারবেন যে এখানকার মানুষ কিন্তু সবসময় একটা পরিবর্তন চায়, অর্থাৎ একটা দলেই যে এখানে রাজ করবে এরকম কোনো মানে নেই বন্ধুরা। মেদিনীপুর লোকসভা মানে তো বুঝতেই পারছো, মানে বিপ্লবের ছড়াছড়ি। এখানে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে মানে বেশিরভাগ বিপ্লবীরাই এখান থেকেই উঠে এসেছে বলতে গেলে, গড় যেটাকে বলা হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, আলোচনায় আসি। মেদিনীপুর যে লোকসভা বন্ধুরা, এই লোকসভার বন্ধুর যতজন লোক সংখ্যা আছে তারা কিন্তু সবসময় রাজ্যে যে পরিবর্তন চলছে, দেশে যে পরিবর্তন চলছে সেটা সাপেক্ষে অনেকটা কিন্তু তারা ওয়াকিবহাল এবং তারা পরিবর্তনের সাথে কিন্তু পাশে আছে। এই যদি হিস্ট্রি দেখেন তো দেখুন বন্ধুরা, এখানে প্রথম যখন লোকসভা নির্বাচন হয়ে শুরু হয়েছিল তখন কিন্তু পরপর দুবার দেখতেই পাচ্ছেন আপনারা কংগ্রেস পার্টি জিতেছিল, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টি। দেন কিন্তু আবার বিজেপি আসে, অর্থাৎ বিজেপির কিন্তু এখানে কিন্তু একটা লোকসভার ক্ষেত্রে বলছি, বিজেপির কিন্তু একটা যোগ ভালোই রয়েছে বন্ধুরা। লোকসভাতে কিন্তু বিজেপি মোটামুটি হারিয়ে গেল 2-3 বছরের জন্য, দিন কিন্তু আবার তারা ব্যাকে ফিরে আসে, ঠিক আছে। বাট 1980 থেকে কিন্তু পুরো মোটটা বামফ্রন্ট সমর্থিত বামফ্রন্ট সরকার, তারা কিন্তু পুরোপুরিভাবেই এই মেদিনীপুর লোকসভাটা তাদের দখলে নিয়ে নিয়েছিল বন্ধুরা। এবং তারা বলতে গেলে টানা এরপর, ঠিক আছে, টানা টানা বলতে গেলে তারা কিন্তু জিতে চলে এসেছে। এবং লাস্ট যে তারা মোচড়টা খেয়েছে সিপিএম প্রার্থী, এখানে যে বিপ্লব ভট্ট সমত রয়েছেন, লাস্ট যে সিপিএম এখানে মোচড়টা খেয়েছেন সেটা হচ্ছে গিয়ে বন্ধুরা 2014 সালে। 2014 সালে কিন্তু সিপিএম পুরোপুরিভাবে মোচড় খেয়েছে এবং এখানে টিএমসি অর্থাৎ তৃণমূল এখানে একটা বিশাল ব্যবধানে একটা জয়লাভ করেছে, প্রায় 1 লক্ষ প্লাস ভোটের ব্যবধানে তারা সিপিএমকে কিন্তু পরাস্ত করেছে বন্ধুরা মেদিনীপুরের মতো জায়গাতে। বাট ওই যে বললাম, মেদিনীপুর জেলা, এখানকার মানুষ কিন্তু পরিবর্তনের সাপেক্ষে চেয়ে চলে। তো আমরা জানি 2019 সালে কেন্দ্রে মোদী সরকার যেভাবে পরিবর্তনের চেষ্টা করেছিল এবং যেভাবে তারা কালো টাকাকে সাদা করার জন্য যে প্রচেষ্টা চালিয়েছিল এবং তাদের যে দাবি ছিল যে লক্ষ লক্ষ মানুষকে জব দেবে, চাকরি দেবে এবং সমস্ত কালো টাকাকে আবার নিজেদের দেশে ফিরিয়ে আনবে, এই যে দাবিটাকে কিন্তু তখন সেই সময়টা 2019 সালে সমস্ত মানুষ কিন্তু তাদেরকে সাপোর্ট করেছিল এবং তারা ভেবেছিল যে বিজেপি সরকার একটা বিশাল বড় পরিবর্তন আনতে চলেছে আমাদের ভারতবর্ষের মধ্যে, ঠিক আছে। তাই 2019 সালে সেই পরিবর্তনে কিন্তু মেদিনীপুর জেলার মানুষও সাড়া দিয়েছিল এবং তারা কিন্তু প্রায় 88,000 অর্থাৎ 80,000 প্লাস ভোটে আমাদের এই মেদিনীপুর লোকসভা থেকে কিন্তু দিলীপ ঘোষকে তারা জিতিয়েছিলেন 2019-এর নির্বাচনে বন্ধুরা, এবং এখানে কিন্তু টিএমসি হেরে গিয়েছিল। অর্থাৎ মেদিনীপুর জেলা কিন্তু সবসময় পরিবর্তনের সাপেক্ষে রয়েছে। আবার ঠিক উল্টাটা ঘটলো, তারপরে যখন তারা দেখলো যে না, বিজেপি তো ঠিক মতো কাজ করতে পারছে না, তাই তারা কি করলো, 2021 সালে যে বিধানসভা নির্বাচন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বিধানসভা নির্বাচনে দেখুন বন্ধুরা, এখানে যে 7টা অ্যাসেম্বলি রয়েছে, 7টা অ্যাসেম্বলিতেই কিন্তু TMC এগিয়ে রয়েছে। TMC এগিয়ে রয়েছে 7টার মধ্যে নয়, সরি, 7টাতে 6টাতে এগিয়ে রয়েছে TMC, but একটাতে হিরণ, যিনি আমাদের অভিনেতা, তিনি কিন্তু খড়গপুর সদর থেকে কিন্তু জিতেছেন বন্ধুরা। তার আবার কি মাত্র 4000 প্লাস ভোটের ব্যবধানে, 3 থেকে 4000 প্লাস ভোটের ব্যবধানে জিতেছে। অর্থাৎ এখানে কিন্তু 2021 সালে পরিবর্তন হওয়াতেও কিন্তু TMC তাদের জয়টা বজায় রেখেছিল। এখানে টুইস্টে আসছে যে তাহলে কুর্মী সমাজ কি করতে পারে এখানে? তো কুর্মী সমাজের এখানে বলো বন্ধুরা, এখানে জেতার সমান সত্যি কথা বলতে কুর্মী সমাজের জেতার আশা বাস্তব যদি আপনারা মানেন জনসমীক্ষা রিপোর্ট যেটা দেখতে পাচ্ছেন ডাটা বন্ধুরা, এতে কিন্তু কুর্মী সমাজ জিততে পারবে না এখানে। বাট হ্যাঁ, কুর্মী সমাজ এখানে কিন্তু এক্স ফ্যাক্টর হয়ে হয়ে কাজ করতে পারে। অর্থাৎ যে দুটো দল এখানে যাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, বিজেপি এবং TMC, তারা কিন্তু ভালোভাবে জানে যে কুর্মী জনজাতির একটা ভোট কিন্তু এখানে কাটতে পারে। সেটা কাদের দলের কাটবে সেটাই হচ্ছে প্রশ্ন বন্ধুরা। সেখানে কিন্তু কুর্মী যে ভোটটা সেটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর হতে চলেছে মেদিনীপুর লোকসভাতে কুর্মী ভোট। বাট এখানে যে ডাটা আপনারা দেখতে পেলেন বন্ধুরা, বারবার করে বলছি যে 6টা লোকসভা বিধানসভা নির্বাচনে 7টার মধ্যে 6টাতে TMC জিতেছে এবং একটাতে মাত্র বিজেপি জিতেছিল, সেটা আবার 4000 সিটের ব্যবধানে। এবং মেদিনীপুর লোকসভার যে টুইস্টটা এখানে আমি আরবার এনে দিচ্ছি আপনাদের সামনে, সেই টুইস্টটা হলো গিয়ে মেদিনীপুর লোকসভাতে টুইস্টটা হচ্ছে গিয়ে যে এখানকার যতগুলো আপনারা সিট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মেদিনীপুর বলো, এগরা বলো, খড়গপুর বলো, ঠিক আছে, বা খড়গপুর সদর বলো, নারায়ণগড় বলো, প্রত্যেকটাতে কিন্তু ভোটের ব্যবধান বন্ধুরা বিশাল কম, বিশাল কম। মানে খুব বেশি হলে 20,000, 30,000, 30,000-এর বেশি কোনো বুথে TMC lead নিতে পারেনি। আবার বিজেপিও মাত্র যে বললাম হিরণ জিতেছিল 4000 প্লাস ভোটের ব্যবধানে বন্ধুরা। মানে প্রত্যেকটা বুথে কিন্তু বিজেপি সেকেন্ড পজিশনে এবং TMC first position থাকলেও বন্ধুরা ভোটের ব্যবধান কিন্তু খুবই কম, মাত্র লিড 15,000 প্লাস। যদি গড় ধরেন আপনারা সাতটা বুথের মধ্যে, তাহলে 15,000 প্লাস লিডে এগিয়ে রয়েছে TMC। So এখানে জুন মালিয়া এবং অগ্নিমিত্রা পোলের মধ্যে বিশাল বড় একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বন্ধুরা। বাট এখানে প্রশ্নটা আসছে, তাহলে কি এখানে সিপিএম কি করতে পারে? সিপিএম কি এখানে মানে পুরোপুরিভাবে কি আউট অফ স্টেশন হয়ে যাচ্ছে? না বন্ধুরা, এটাই বললাম না, মানে মেদিনীপুর লোকসভা হচ্ছে মানে কি বলবো, মেদিনীপুর লোকসভা হচ্ছে বিপ্লবীদের জন্মভূমি, এখানে কিন্তু পরিবর্তন হওয়া সবসময় বয়। তাহলে এখানে কিন্তু একটা টুইস্ট রয়েছে যে জুন মালিয়া বলো বা অগ্নিমিত্রা পল বলো, প্রত্যেকেই কিন্তু মানে মেদিনীপুরের লোকাল হিরো নয় বন্ধুরা, লোকাল লোক নয় তারা, তারা কিন্তু বাইরের থেকে বহিরাগত বলতে পারো। বা সিপিএমের যিনি প্রার্থী রয়েছেন তিনি কিন্তু এই মেদিনীপুর লোকসভার আন্ডারে পড়ছে। অর্থাৎ যদি এখানে মেদিনীপুরের মানুষ যদি বলে আমরা পরিবর্তন করতে চাই, তাহলে কিন্তু তারা অবভিয়াসলি সিপিএমকে জেতাতেই পারে, না হওয়ার কিছু কারণ নেই। কিন্তু হাওয়া যা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে ডাটা যেটা বলছে, তথ্য যেটা বলছে, সেটা কিন্তু বিশাল হাড্ডাহাড্ডিটা লড়াই হতে চলেছে। এবং জুন মালিয়াদু কোনো অংশে কম নয়, এবার অগ্নিমিত্রা পলও কোনো অংশে কম নয়, দুজনেই পুরো তুখোড় এগিয়ে রয়েছে। আর এখানেই কুর্মি ফ্যাক্টর, কুর্মি ভোটটা এখানে ফ্যাক্টর হতে চলেছে বন্ধু। এই জন্যই এখানে কুর্মি জনজাতি অনেকটা অংশই রয়েছে, বাট জেতার মতো নয়, কারণ কুর্মি জনজাতি জিততে হলে শুধুমাত্র ওই জাতিসত্তার দাবি নিয়ে তো এগোলে হবে না বন্ধুরা, তাহলে খুব বেশি হলে কুর্মি ভোটটাই পাবে। বাট এখানে তো 7টা লোকসভা রয়েছে, মানে কি কুর্মি জনজাতির যিনি প্রার্থী রয়েছে, নিজের প্রার্থী, তাকে জিততে হলে কি অন্যান্য কাস্টেরও ভোটটাও তো নিতে হবে না, এমনি এমনি তো জিততে পারবে না লোকসভা ভোটে। তাই এখানে কিন্তু কুর্মি থেকে নির্দল প্রার্থী দাঁড়ালে তারা এইটুকু দেখাতে পারবে সরকারকে, সেটা সেন্ট্রাল সরকার মানে সেন্ট্রালকে বলো বা ওয়েস্ট বেঙ্গলকে বলো, রাজ্য সরকারকে বলো, তারা এইটুকু দেখাতে পারবে যে তাদের ভোটটাও কিন্তু একটা, তা আমরা যে কুর্মিরা নিজেদের ভোট যে নিজেদের কাছে রাখতে জানে সেটা কিন্তু তারা এখানে দেখাতে পারে। এবং তারা যদি মনে করে যে কোনো সরকারকে সেই ভোটটা কিন্তু দিতে পারে, অবভিয়াসলি যদি তাদের মতটাকে যদি মান্যতা দেয়, এই জিনিসটা কিন্তু কুর্মী জনজাতি এখানে করতে পারে। অর্থাৎ তাদের ভোটটাকে নিজেদের আন্ডারে রাখলো এবং এরপর যখন যতগুলো বিধানসভা নির্বাচন হবে বলো বা পঞ্চায়েত নির্বাচন হবে, তখন কিন্তু সেইখানে কুর্মী জনজাতি একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে। অর্থাৎ তারাও নির্দল প্রার্থী দিয়ে কিন্তু যে তারা জিততে পারে সেটা এই ভোট ব্যাংক দিয়ে তারা কিন্তু প্রমাণ করতে পারে। এটাই হচ্ছে এক্স ফ্যাক্টর কুর্মী জনজাতির জন্য বন্ধুরা পাওয়া বাড়তি পাওনা নির্দল হিসাবে দাঁড়িয়ে, অর্থাৎ তাদের ভোটটা নিজেদের মধ্যে রেখে দিল। আর এখানে হচ্ছে খেলটা রয়েছে, তাহলে টিএমসি জিতবে নাকি বিজেপি জিতবে? ওই যে বললাম বন্ধুরা, এখানে ভোটের ব্যবধান কিন্তু খুবই কম মেদিনীপুর লোকসভাতে, ঠিক আছে? তো এখানে কে জিতবে বলা মুশকিল, বা তথ্যগত দিক থেকে বলছে কিছুটা হলেও টিএমসি এগিয়ে, বাট বিজেপির যে অগ্নিমিত্রা পল রয়েছেন তিনিও কিন্তু ছাড়ার পাত্র নয়। অর্থাৎ লড়াইটা পুরো একদম সমানে সমানে হচ্ছে বন্ধুরা, এখানে কেউ কিছু বলতে পারবে না। আলটিমেটলি ঠিক করবে কে? মেদিনীপুরের জনজাতীয় 7টা অ্যাসেম্বলির মানুষই ঠিক করে দেবে যে তারা এবারের মেদিনীপুর লোকসভা থেকে ঠিক কাকে তারা দিল্লি পাঠাতে চাইছেন, জুন মালিয়া নাকি অগ্নিমিত্রা পল নাকি সিপিএম এর প্রার্থী যিনি রয়েছেন নাকি কুর্মী জনজাতির প্রার্থীকে। তো ওয়েট করে যাও 4 জুনের জন্য বন্ধুরা। এবং ডাটা যেটা বলছে কিন্তু জুন মালিয়া গিয়ে বন্ধুরা কিছুটা হলেও, এরপরে পুরোটাই ডিপেন্ড করছে মেদিনীপুরের মানুষজন যাকে চাইবে সেই দিল্লিতে যাবে এমপি হিসাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আপনাদের কি মতামত সেটাও জানাবেন। আর সবশেষে বলবো বন্ধু, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো বন্ধুরা, আর কমেন্ট অবশ্যই করবে যাদের যাদের ভালো লেগেছে। জয় গ্রাম বন্ধুরা, ভালো থাকবেন।